কিয়ামতের পূর্বে ঘোর অন্ধকার রাত্রি নেই ফিতনা ফাসাদ তোমাদের মধ্যে প্রকাশিত হবে। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফিতনা ফাসাদের জামানায় ব্যাপক হারে যখন ফিতনা ফাসাদ প্রকাশিত হবে, তখন একজন ইমানদার সন্ধ্যাবেলায় সে ইমানদার হিসেবে তার সকাল হবে, আবার সকাল হওয়ার আগেই এমন কাজ করবে যে সে কাফের হয়ে যাবে। ইমানদারের কথা বলতেছে আল্লাহ রাসূল। সকালটা হবে ইমানদার অবস্থায়, সন্ধ্যা হবে কাফের অবস্থায়, ঘুম থেকে উঠবে মুমিন অবস্থায়, সকালটা শুরু হবে মুসলিম অবস্থায়, সকালটা শুরু হবে মুমিন অবস্থায়, কিন্তু সন্ধ্যাটা আসতে না আসতেই এমন কিছু কাজ করবেন, কুফুরি করবেন, ও আবার কাফের হয়ে যাবে। এই যুগটা এখন কেমনে কাফের হবে? আল্লাহ রাসূল বলছেন, ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, এই দুনিয়ার ক্ষমতা, লোভ লালসা, টাকা পয়সা, পদবি, দুনিয়ার পদোন্নতি, এগুলোর বিনিময়ে সে ইসলামকে বিক্রি করে দিবে, তার দিনকে বিক্রি করে দিবে, সে আল্লাহকে ভুলে যাবে, রসুলকে ভুলে যাবে, ইসলাম থেকে সে দূরে সরে যাবে। কিসের কারণে? সামান্য দুনিয়ার একটু পদোন্নতি, তার একটু পদ দরকার, সভাপতি হওয়া দরকার, তার এমপি হওয়া দরকার, তার মন্ত্রী হওয়া দরকার, অমুক টেক্সটাইলের মালিক হওয়া দরকার, সে গোটা প্রশাসনকে নিয়ন্ত্রণ করবে, সুপ্রিম পাওয়ার দরকার। একজন মুসলিম সে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষ্য দিয়েছে। ও বলেছে আল্লাহ, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নেই, ধর্ম বলতে যা বোঝায় সেটা ইসলাম, আপনার কাছে গ্রহণযোগ্য কেবলমাত্র একটাই ধর্ম, সেটা হলো ইসলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম ছাড়া সঠিক কোনো ধর্ম। এই স্বীকারোক্তি দিয়েছে। এই স্বীকারোক্তি দেওয়ার পরও একজন ভদ্রলোক বলতেছে, অনেক ভদ্রলোকেরাই বলে এই জায়গায় আমরা ইসলাম রাখবো না, এই জায়গায় ইসলামের দরকার নাই, এ জায়গায় ইসলামের দরকার নাই। দুনিয়ার সামান্য একটু পদটা একটু বাড়বে, হয়তো সে এমপি হবে বা মন্ত্রী হবে, অথবা অনেক টাকার মালিক হবে, অথবা তাকে বাহাবা দেওয়া হবে, ধন্যবাদ দেওয়া হবে, শুধু এতটুকু পাওয়ার জন্য সে ইসলামকে বিসর্জন দিল। ইয়া বিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, আল্লাহ রাসূল বলছেন দুনিয়ার বিনিময়ে ও ইসলামকে বিক্রি করে দিবে। আমার দুনিয়ার পদ দরকার, ইসলাম বাদ। ইসলাম ছাড়তে হলে আমি ছাড়বো, তাও আমার ক্ষমতা দরকার, তাও আমার পদোন্নতি দরকার, তাও আমার পদবি দরকার, আমার সুপ্রিম পাওয়ার দরকার। এরকম আল্লাহর ওলি আছে না নাই? কথা কোন আছে না নাই? এরকম বহু আল্লাহর ওলি আছে। ও মুসলমান, কিন্তু ইসলামের বিজয়কে সহ্য করতে পারে না।
আফগানিস্তানে তালেবানদের যখন বিজয় আসলো, তো ইমানদারদের জন্য তো এটা খুশির খবর, ঠিক কিনা ভাই বলেন? খুশির খবর কিনা? পৃথিবীর যে কোনো জায়গায় যদি মুসলিমদের বিজয় হয়, মুসলিমরা ক্ষমতায় আসে, এটা গোটা দুনিয়াতে মুসলমানদের জন্য খুশির খবর কিনা বলেন? খুশির খবর কিনা? এটা খুশির খবর। কিন্তু অনেককেই দেখেছি আমরা, অনেকের বক্তব্য শুনেছি, পৃথিবীর কোন রাষ্ট্রে যদি ইসলাম ক্ষমতায় আসে, ইসলামের বিজয় হয়, অনেক মুসলিমদের মুখ কালা হয়ে যায়।
দেখেছি আমরা, বক্তব্য শুনেছি, রাষ্ট্রে যদি বিজয় হয় কালা হয়ে যায়,
অনেক মুসলিমরা এটা মানতে পারে না,
মানতে পারে না,
সহ্য করতে পারে না।
করতে পারে না।
তাহলে প্রিয় ভাই সব,
প্রিয় ভাই সব,
আমি তিন ভাগ বললাম।
আমি তিন ভাগ বললাম,
এক, যারা কাফের, দুই, যারা মুশরিক, তিন, যারা মুনাফিক।
যারা কাফের, যারা মুশরিক, যারা মুনাফিক।
এই তিন শ্রেণী আবার দুই ভাগে বিভক্ত।
ভাগে বিভক্ত।
যারা কাফের, অমুসলিম যারা, তারা কাফের।
যারা কাফের, যারা, তারা কাফের।
পাশাপাশি মুসলিমদের ভিতর থেকে আমরা এমন কিছু মুসলমান আছি যারা বড় বড় কুফুরি করার কারণে আমরাও কাফের হয়ে যাচ্ছি।
পাশাপাশি মুসলমান আছি কাফের হয়ে যাচ্ছে।
তাইলে অস্বীকারী অমুসলিম কাফের, তারা যেরকম চিরস্থায়ী জাহান্নামী হবে, মুসলিমদের ভিতর থেকে যারা কুফুরি করে, বড় বড় কুফুরি করে কাফের হয়ে মারা যাবে, তারাও চিরস্থায়ী জাহান্নামী হবে।
মুসলিম কাফের হবে, জাহান্নামী।
যারা মুশরিক অমুসলিমদের ভিতর থেকে তারাই অবস্থায় মারা গেলে চিরস্থায়ী জাহান্নামে যাবে।
ভিতর থেকে
আবার মুসলিমদের ভিতর থেকে এরকম কিছু মানুষ আমরা আছি যারা আল্লাহ তাআলার সাথে বড় বড় শিরিক করতেছি, চিন্তার দিক থেকে, আকীদার দিক থেকে, আমরাও যদি অবস্থায় মারা যাই আমরাও চিরস্থায়ী জাহান্নামে যাব।
জাহান্নামে।
আর মুনাফিক হলো যারা মুসলিম পরিচয়ে অন্তরে ইসলাম বিদ্বেষ লালন পালন করে, যারা আল্লাহ বিল্লাহ সহ্য করে না, ইসলামকে সহ্য করে না, যারা মুসলিমদের বিরোধিতা করে, মুসলিমদের ক্ষতি চায়, যারা মুসলিমদের পরাজয়ে খুশি হয়।
মুনাফিক হলো যারা পরিচয় খুশি হয়।
জানি না আমরা সেই কাতারে পড়ব কিনা, তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে বিনা হিসেবে যাদেরকে জান্নাত দিবেন তাদের অন্তর্ভুক্ত করে নিয়েন। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।